বান্দা, ওই আল্লাহর ওলি বান্দা সকালবেলা ফজরের নামাজের পরে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে মাথায় একটা চাদর দিয়ে খালি চোখটা কোনো মতো বাহির করে রাস্তায় যান দেখা যায়, মুখ ঢেকে চলে যাইতেন। যাওয়ার পরে একটা চাষটাল আছে, সে চাষটালে গিয়ে চা পান করতেন, পানি পান করতেন, সেখান থেকে চলে আসতেন। সে সেখানে ওই চাষটালে একটা যুবক ছিল। ওই যুবক প্রত্যেকটা দিন খাওয়ানোর পরে বলে, হজরতজি হজরতজি মেরে লিয়ে দোয়া কারজে। সুবহানাল্লাহ কোন। এ হুজুর, আমার জন্য আপনি একটু দোয়া করবেন। আর আল্লাহর ওলি সেই সময় বলতো, আল্লাহ তুঝে ইনসান বানা দে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তুঝে ইনসান বানা দে। সে দোয়া করতো, আল্লাহ তোরে মানুষ যেন বানায় দেয়। প্রত্যেকটা দিন যখন দোয়া চায়, হজরতজি মেরে লিয়ে দোয়া কারজে, আমার জন্য আপনি দোয়া করবেন। আর আল্লাহর ওলি বলতো, আল্লাহ তোর হারে কি করুক, ইনসান বানা দে। আল্লাহু আকবার। এবার যুবকটা কিছুদিন পরে একদিন জিজ্ঞাসা করলেন, হুজুর আমি আপনার কাছে দোয়া চাই, আর আপনি খালি বলেন আল্লাহ তুঝে ইনসান বানা দে, আল্লাহ যেন তোরে মানুষ বানায় দেয়। এই দোয়া শুনতে শুনতে আর ভালো লাগে না হুজুর, আমার আমি কি মানুষ না? আপনি কি মনে হয়? হুজুরকে বলতেছে কি, হুজুর আমি কি মানুষ না? আপনি খালি বলেন যে আল্লাহ তোরে মানুষ বানায় দেখ, মানুষ বানায় দেখ, অন্য কোনো দোয়াও তো করতে পারেন। তুমি আল্লাহর গোলাম, আল্লাহর সৃষ্টি, আল্লাহর তুমি দাসত্ব গোলামি করো, আর আমি মাখলুকাত তোমার গোলামি করার জন্য রেজিডেরি হয়ে আছে। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসেন, দুনিয়ার যত মাখলুকাত আছেন সমস্ত মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, আর মানুষকে সৃষ্টি করেছেন কার দাসত্ব করার জন্য? আর একটা জোরে বলেন কার? আল্লাহর দাসত্ব আর গোলামি করতে হবে। কিন্তু আমরা মানুষ ভুলে যাই, সেই আল্লাহর দাসত্ব আর গোলামি বাদ দিয়ে দুনিয়ার পিছনে এত মোহ, পিছনে আমরা এত মোহ হয়ে গেছি, এত পাগল হয়ে গেছি, দুনিয়া দুনিয়া করে আমরা পাগল হয়ে গেছি। সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত বারোটা একটা পর্যন্ত আমরা দুনিয়ার কাজ করে ব্যস্ততা ফুরাই না। এত কাজ, এত কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর্যন্ত টাইম হয় না। জোরে বলুন ঠিক কিনা? আমরা মানুষ হতে পারলাম না। আল্লাহ পাক খাঁটি ইমানদার মানুষ হওয়ার কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন, বান্দারে দুনিয়াতে আমি তোমাকে পাঠাইলাম, দুটা কাজ করতে হবে। এক নাম্বার আমার উপর ঈমান আনতে হবে, দ্বিতীয় নাম্বার ভালো কাজ নেক কাজ করতে হবে। যদি করো রে বান্দা, তোমার জন্য আমি রব্বুল আলামিন বিশাল বড় বিরাট একটা জান্নাত রাখছি, যে জান্নাতের চিন্তা ভাবনাও কোনোদিন অন্তর দ্বারা কল্পনাও করতে পারবে না। এই চর্মচক্ষু দ্বারা কোনোদিন তুমি দেখো নাই, কান দ্বারা কোনোদিন শোনো নাই। এত সুন্দর বিশাল বড় একটা জান্নাত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পুরস্কার দান করে দিব।
ভাইরা আমার, বন্ধুরা আমার, দিল্লির শাহী মসজিদ বান্দা, ওই আল্লাহর ওলি বান্দা সকালবেলা ফজরের নামাজের পরে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে মাথায় একটা চাদর দিয়ে খালি চোখটা কোনো মতো বাহির করে রাস্তায় যান দেখা যায়, মুখ ঢেকে চলে যাইতেন। যাওয়ার পরে একটা চাষটাল আছে, সেই চাষটালে গিয়ে চা পান করতেন, পানি পান করতেন, সেখান থেকে চলে আসতেন। সে সেখানে ওই চাষটালে একটা যুবক ছিল। ওই যুবক প্রত্যেকটা দিন খাওয়ানোর পরে বলে, হজরতজি হজরতজি মেরে লিয়ে দোয়া কারজে। সুবহানাল্লাহ কোন। এ হুজুর, আমার জন্য আপনি একটু দোয়া করবেন। আর আল্লাহর ওলি সেই সময় বলতো, আল্লাহ তুঝে ইনসান বানা দে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তুঝে ইনসান বানা দে। সে দোয়া করতো, আল্লাহ তোরে মানুষ যেন বানায় দেয়। প্রত্যেকটা দিন যখন দোয়া চায়, হজরতজি মেরে লিয়ে দোয়া কারজে, আমার জন্য আপনি দোয়া করবেন। আর আল্লাহর ওলি বলতো, আল্লাহ তোর হারে কি করুক, ইনসান বানা দে। আল্লাহু আকবার। এবার যুবকটা কিছুদিন পরে একদিন জিজ্ঞাসা করলেন, হুজুর আমি আপনার কাছে দোয়া চাই, আর আপনি খালি বলেন আল্লাহ তুঝে ইনসান বানা দে, আল্লাহ যেন তোরে মানুষ বানা দেয়। এই দোয়া শুনতে শুনতে আর ভালো লাগে না হুজুর, আমার আমি কি মানুষ না? আপনি কি মনে হয়? হুজুরকে বলতেছে কি, হুজুর আমি কি মানুষ না? আপনি খালি বলেন যে আল্লাহ তোরে মানুষ বানায় দেখ, মানুষ বানায় দেখ, অন্য কোনো দোয়াও তো করতে পারেন। সেই সময় হুজুর বলতেছে, বাবা এই যে আমার মাথার পাগড়িটা, এই পাগড়িটা তোমার মাথায় দিলাম। সেই সময় হুজুর কোনো কথা না বলে যুবককে হাত ধরে টান দিয়ে রাস্তায় নিয়ে আসার পরে মাথার পাগড়িটা খুলে ওই যুবকের মাথায় দিয়ে দিয়েছে এবং হুজুরের হাতে ছিল একটা ছড়ি, একটা লাঠি, ওই লাঠিটা যুবককে দিয়েছে, দিয়ে বলেছে, এই যে দিল্লির বাজারে তুমি একটু ঘুরে আসো। সেই সময় যুবকটা দিল্লির বাজারের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই দিল্লির বাজারের মধ্যে জেলা দোকানদার ছিল, এক একজনকে লাঠিতে পিটা শুরু করে দিল, কাকু মারতেছে, কাকু ধাক্কা দিতেছে, খালি পিটা পিট মার শুরু করে দিয়েছে। আমার ভাইরা এদিকে আল্লাহর ওলি পিছন থেকে গিয়ে দৌড়ে যাওয়া ওই যুবককে ধরলেন, পাগড়িটা মাথার খুলে নিলেন এবং হাতের ছুরিটা হাত থেকে নিয়ে নিলেন। সেই সময় বলতে, যুবক তুমি এগুলো মানুষকে তুমি কেন মারতেছিলে? ওই যুবকটা কাঁদে আর বলে, হুজুর আল্লাহর নামের কসম করে বলি গো হুজুর, একটাকেও আমি মানুষ দেখতে পাইছিলাম না, সবগুলো দেখলাম হিংস্র জানোয়ারের মতো, কেউ বাঘের মতো আমার দিকে ছুটে আসতেছে, কেউ সাপের মতো আসতেছে আমাকে সবল দেওয়ার জন্য। আল্লাহর ওলি ডাকতে বলে, বান্দারে ও যুবক, যখন তুমি আমার কাছে দোয়া চাও, হুজুর আমার জন্য দোয়া করেন, তোমার গুনাহ, ও যুবক তুমি গুনাহ দেখতে পাইছিলেন, ওই মানুষগুলোর গুনাহ দেখছিলেন যাদের ভিতরে হিংস্র জানোয়ারের মতো হিংসা আছে, ওই মানুষদেরকে হিংস্র হিংস্র জানোয়ারের মতো দেখতে পাইছো, আর তাদের ভিতরে ক্রোধ আছে ওই মানুষদেরকে সাপের মতো দেখতে পাইছিলে। যেই যেই জাতের মানুষ হয় অন্তরের মধ্যে একটা চক্ষু আছে, সেটা আমার খোলা আছে, আমি দেখতে পাই কিন্তু তুমি দেখতে পাও না।
যেই সময় তুমি আমার কাছে দোয়া চাও সেই সময় আমি তাকায় দেখি রে যুবক, তোমার ভিতরে মানুষের স্বভাব নাই, হিংস্র জানোয়ারের স্বভাব আছে। এই জন্য আমি দোয়া করি আল্লাহ তুঝে ইনসান বানা দে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য মানুষ হতে হবে, যেখানে থাকেন যে অবস্থায় থাকেন, একজন মানুষের কি দায়িত্ব কি কর্তব্য। ও মুসলমান, আপনি মরে যাওয়ার পরে এখন আপনি নিজে নিজে একটু বাড়িতে গিয়ে চিন্তা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা তুমি নিজে পড়ো, তুমি তোমার আমলনামা তুমি পড়লে হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক বলেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা হাসাহা। কিয়ামতের দিন আল্লাহ পাক যার যার আমলনামার সিডিগুলো ফিতাগুলো ছেড়ে দিবে। এই যেখানে ওয়াজগুলো রেকর্ড হচ্ছে এগুলো গিয়ে কিন্তু আমরা বাড়িতে দেখতে পাবো। জোরে কোন ঠিক কিনা? ইন্টারনেট ইউটিউবের মধ্যে পরবর্তীতে আপনারা দেখতে পাইবেন। সে তেমনি ভাবে আপনি আমার জীবনের সব আমলনামাগুলো দুইজন ফেরেশতা আছে, সবগুলো কিন্তু রেকর্ড করতেছে, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই ধারে দুই মোহরি লিখতে আছে ডায়েরি। আমার মুসলমান ভাইয়েরা, বলছিলাম আল্লাহ পাক কিয়ামতের দিন সিঁড়ির ফিতাগুলো ছেড়ে দিবে, যার যার সামনে তার আমলনামাগুলো বাঁচতে থাকবে, সে দেখতে থাকবে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা হাসাহা। মানুষেরা আশ্চর্য হয়ে বলবে, কি আশ্চর্য একটা কিতাব আপনি আজকে খুলে দিয়েছেন। ছোট থেকে ছোট যা আমল করেছি দুনিয়ায় তাও দেখা যায়, বড় থেকে বড় যা কিছু করেছি, খারাপ ভালো যা দুনিয়ায় আমি করেছি সব কিছু সামনে দেখা যায়। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আপনি কেন বোঝেন না? মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে এই রেকর্ডিং বার করছেন। এটাই যদি আজ থেকে তেত্রিশ তিপ্পান্ন বছর আগে আর পঞ্চাশ বছর আগে আর একশো বছর আগে যদি মানুষ যেটা করেছে সে রেকর্ড হওয়ার পর তারপরও দেখা যায়। আমার ভাইরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই তিপ্পান্ন বছর আগে চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সালে ভাষণ দিয়েছিল, জোরে কোন ঠিক কিনা? সেই ভাষণটা এখন পর্যন্ত দেখলে গায়ের কাটা শিউরে ওঠে, জোরে কোন ঠিক কিনা? মানে মুখের সামনে ভাষণ দিচ্ছে, Delwar Hossain Sayeedi সাহেবের ওয়াজ শুনলে গায়ের কাটা শিংড়ে ওঠে, মনে হয় মুখের সামনে কথা বলিচ্ছে। আমার মুসলমান ভাইরা, মানুষের জ্ঞান দিয়ে যদি একটা রেকর্ড বানানোর পরে এতদিন পরে সেটা দেখা যায়, তাহলে যে আল্লাহ পাক মানুষকে জ্ঞান দিয়েছে সে আল্লাহ পাকের রেকর্ডটা কত কঠিন হবে, কিয়ামতের দিন আল্লাহ পাক দেখাইতে পারবে কি পারবে না? আরো জোরে বলেন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদেরকে বলতেছেন, দুনিয়ার মধ্যে তোমাদেরকে সৃষ্টি করেছি রে বান্দা, আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দী করার জন্য। দুনিয়ার থেকে তুমি এমন জীবন গঠন করে চলে আসো। আমার ভাইয়েরা, আপনি নিজে একটু হিসাব করেন যে আপনি মরে যাওয়ার পরে, আপনি মরে যাওয়ার পরে আপনার জন্য কয়জন মানুষ কাঁদবে, আপনার জন্য কয়জন মানুষ দোয়া করবে। অনেক মানুষ আছে মরে যায় নাই, স্ট্রোক করে হাসপাতালে আছে, অনেকে হাত তুলে দোয়া করে, আল্লাহ ওই বদমাইশটারে তাড়াতাড়ি লেলাও, রেকর্ড ঠিক কিনা, ওই যেন বাড়ি পর্যন্ত না আসে। কারণ হলো ওর অশান্তিতে প্রতিবেশীরা, গ্রামবাসীরা, বাজারের লোকেরা, রাস্তাঘাটের লোকেরা সকলে অশান্তি ছিল, চাঁদাবাজি করেছে, মারামারি করেছে, খুন খারাপি, হিংসা বিদ্বেষ কিনা, জোর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নারী ধর্ষণ, ওর অত্যাচারে গ্রামের মেয়েরা ঘুরতেও পারে নাই। জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তাহলে ওই লোকটা মৃত্যুবরণ করলাম, মানুষেরা কিন্তু খুশি হবে, আলহামদুলিল্লাহ বলবে। আর এমন মানুষ আছে, সেই মানুষটা মৃত্যুবরণ করলে যে মানুষটা অসুস্থ হয়ে যায়, দেখবেন মানুষেরা হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ গো, অমন মানুষটা খুব ভালো ছিল রে আল্লাহ, অমুক মানুষটা খুবই ভালো মানুষ ছিল আল্লাহ, তাহলে তুমি শেফায়ে কামেলা আজলা দান করে দাও। মৃত্যুর পরেও মানুষরা দোয়া করে। এই জন্য কোন কবি বলেছেন, এমন জীবন তুমি করো হে গঠন, মরণের পরে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করো না গঠন, মরণের পরে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। জিকির করেন লা ইলাহা, আর বাতি নাই বাবা, জোরে লা ইলাহা ইল্লাল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য? আমার যে খেয়াল করেন, কার গোলামি করার জন্য?
আর সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য? মানুষের খেদমত করার জন্য। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাত মানুষের গোলামি দাসত্ব করবে। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দিগি তুমি করো, আমি রব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দেব। আমার উপর যদি তুমি ভরসা করো, আমার উপর তাওয়াক্কুল করো, বান্দারে আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলে আমি আল্লাহ তোমার সাহায্যকারী হয়ে যাব, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ।